বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
প্রিয় দর্শক, তরমুজ বিক্রি হচ্ছে কেজি দরে। অসহায় ক্রেতা সাধারণ, উৎকণ্ঠিত প্রশাসন। সংশ্লিষ্ট জন মনে করেন এর জন্য দায়ী অসৎ ব্যবসায়ী সিন্ডিকেট। এরা গুদামে পর্যাপ্ত পরিমাণ পণ্য মজুদ রেখে কৃত্রিম আকাল সৃষ্টি করে কখনো বাড়িয়ে দেয় পেঁয়াজের দাম, কখনো বাড়িয়ে দেয় তেলের দাম, কখনো বাড়িয়ে দেয় চাল ডাল সহ অন্যান্য পণ্যের মূল্য। মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের কষ্ট যেন তাদের সাফল্যের সিঁড়ি। সংযমের মাসেও তাদের লোভ কতটা অদম্য। আসলে তাদের কোনো ধর্ম নেই, তাদের ধর্ম একটাই, সেটা হচ্ছে ছলে কলে কৌশলে অর্থ উপার্জন। প্রিয় দর্শক, এই অশুভ শক্তিকে দমন করা ভীষণ কঠিন কাজ, কারণ সিন্ডিকেট এর নাম। ওরা যদি জানে ভবে পরশুদিন কেয়ামত হবে, ওরা যদি জানে ভবে পরশুদিন কেয়ামত হবে, কাল থেকেই বাড়িয়ে দেবে তসবি মালার দাম, কাল থেকেই বাড়াবে কাফন যায় নামাজের দাম। সিন্ডিকেটের নাম রে, সিন্ডিকেটের নাম, সিন্ডিকেটের নাম রে, সিন্ডিকেটের নাম। বেচারাম বড় পাকা তরমুজ আশি টাকা কেজি দরে মূল্য হাকায়, কেনারাম দাম শুনে পকেটের টাকা গুনে অসহায় চোখেতে তাকায়। বেচারাম বড় পাকা তরমুজ আশি টাকা কেজি দরে মূল্য হাকায়, কেনারাম দাম শুনে পকেটের টাকা গুনে অসহায় চোখেতে তাকায়। অকারণ অস্বাভাবিক দাম, কারণ নাই আর অন্য, চিনি তেলের অগ্নি মূল্য সিন্ডিকেটের জন্য। আলু চালের চড়া বাজার, পেঁয়াজ রসুন আদা, বাজার করতে গেলে নিজেকে মনে হয় গাধা। কৃত্রিম কাল গড়ে ক্রেতাকে শোষণ করে, কৃত্রিম কাল গড়ে ক্রেতাকে শোষণ করে ঠকানোর ব্যবসা চলে অবিরাম। সিন্ডিকেটের নাম রে, সিন্ডিকেটের নাম, সিন্ডিকেটের নাম রে, সিন্ডিকেটের নাম। করোনা কঠিন রোগে বাজারের দুর্ভোগে নিম্ন আয়ের জনগণ, ভাবনা তো দিশে হারা কষ্ট পাগল পাড়া চলিতে চলে না যে চরণ। করোনা কঠিন রোগে বাজারের দুর্ভোগে নিম্ন আয়ের জনগণ, ভাবনা তো দিশে হারা কষ্ট পাগল পাড়া চলিতে চলে না যে চরণ। সারা জীবন এমন ভাবনা করছি মনে পোষণ, গরিবের কষ্টের কারণ ক্ষমতাশালীর শোষণ। ভেবেছিলাম কোভিড নাইন্টিন আসলো যখন তবে, তখন রক্ত চোষা বাদুরগুলো নিশ্চয়ই মানুষ হবে। শেষ বিচারের দিনে স্রষ্টা নেবেন চিনে, শেষ বিচারের দিনে স্রষ্টা নেবেন চিনে, হবে ভয়াবহ পরিণাম। সিন্ডিকেটের নাম রে, সিন্ডিকেটের নাম, সিন্ডিকেটের নাম রে, সিন্ডিকেটের নাম।
তুমি যেও না গো তরমুজ আলীর হাতে ধরিয়া, আমি নেশা করে রাস্তার মোড়ে থাকবো পড়িয়া, তুমি যেও না গো তরমুজ আলীর হাতে ধরিয়া। আমি নেশা করে রাস্তার মোড়ে থাকবো পড়িয়া, তুমি যেও না গো তরমুজ আলীর হাতে ধরিয়া। আমি নেশা করে রাস্তার মোড়ে থাকবো পড়িয়া, তুমি যেও না গো তরমুজ আলীর হাতে ধরিয়া। আমি নেশা করে রাস্তার মোড়ে থাকবো পড়িয়া, তুমি যেও না গো তরমুজ আলীর হাতে ধরিয়া। আমি নেশা করে রাস্তার মোড়ে থাকবো পড়িয়া, তুমি যেও না গো তরমুজ আলীর হাতে ধরিয়া। আমি নেশা করে রাস্তার মোড়ে থাকবো পড়িয়া, তুমি যেও না গো তরমুজ আলীর হাতে ধরিয়া। আমি নেশা করে রাস্তার মোড়ে থাকবো পড়িয়া, তুমি যেও না গো তরমুজ আলীর হাতে ধরিয়া।